টাঙ্গনে ভাঙ্গন ফলে প্লাবিত বামনগোলা ব্লকের বামনগোলা, গোবিন্দপুর ও মহেশপুর পঞ্চায়েতের পারহবিনগর ও ঠ্যাংভাঙ্গা গ্রামের বিস্তীর্ণ এলাকা। নদীর জলে তলিয়ে গেছে বেশ কিছু কৃষি জমিও। নদীর ভাঙ্গনে রাস্তা ভেঙে ওই এলাকায় জলবন্দী হয়ে পড়েছে প্রায় চল্লিশটি পরিবার। পরিবারগুলি ওই এলাকাতেই রয়েছে। টাঙ্গন নদীর ভাঙ্গনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। বেশ কিছুদিন আগে রাতভর প্রবল বৃষ্টি হয়। সেই বৃষ্টিতে পারহবিনগর এলাকায় রাস্তা ভেঙে যায়, নদী ধারে বেশ কিছু জায়গায় ধস নামতে থাকে বলে জানা গিয়েছে। প্রশাসনের কাছে এই নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা নদীর পার পাথর দিয়ে বাঁধানোর জন্য। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের তরফে কিছু ব্যবস্থা নেওয়া হোক, নইলে আমাদের বাচ্চাদের নিয়ে সমস্যায় পড়তে হবে। তাদের স্কুল, কলেজ, হাসপাতালে চিকিৎসার জন্য রাস্তা বর্তমানে বন্ধ, বাজার পর্যন্ত বন্ধ হয়ে পড়েছে। এ বিষয়ে বামনগোলা বিডিও মনোজিৎ রায় ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। মৌখিকভাবে জানিয়েছেন, আমার কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। আর বন্যা পরিস্থিতি নিয়ে আমরা পরিদর্শনে যাব, যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
ওই কাকা আসছে, দেখো কাকা আসছে। ওটার ওটার
আমাদের এই পারহবিনগর গ্রাম, এখানে রাস্তাঘাটে খুবই অসুবিধা হচ্ছে। এই রাস্তাঘাটে বা
পাঁচ সাতটা বাড়ি নদীতে চলে গেছে,
টাঙ্গ এই টাঙ্গন নদীর রাস্তা ধার রাস্তাঘাট সব গঙ্গা পড়ে যাচ্ছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। সাত আটটা বাড়ি সব গঙ্গায় চলে চলে গেছে ভেঙে। আমাদের এখানে পাথর বান্ধা না হলে হবে না, নদী রাস্তাঘাটে অসুবিধা, যাতায়াতের খুবই অসুবিধা। আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই অসুবিধা, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না। রাস্তা যা রাস্তাঘাটে আছে সব নদীতে ভেঙে চলে যাচ্ছে। এখন চাইছে আমাদের যেন রাস্তাঘাট একটু সরকার থেকে পাথর বান্ধা, রাস্তাঘাট একটু ঠিকঠাক হোক, রাস্তাঘাট ঠিকঠাক হোক, পাথর ঘাটটা যেন বিশেষ করে এটাই যেন রাস্তাঘাট টিকবে। তাহলে খুবই আমরা খুবই আমরা এখানে আতঙ্কের মধ্যে আছি। বাচ্চা কাচ্চা কেউ স্কুলে যেতে পারছে না, আমাদের ঘর থেকে বেরোনো যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে। বাড়ির কাছে থেকে বাড়ির ওপরে জল আমাদের চলে আসছে এখানে। রাস্তাঘাটে গরু বাছুর সবকিছু যাতায়াতের খুবই কষ্ট হচ্ছে এখানে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.